আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বরাবর Sohana Enterprise দুই হাজার পঁচিশের অফার নিয়ে এবং লেটেস্ট প্রোডাক্ট নিয়ে, আপডেট মডেল নিয়ে আসলাম। Niyama company, hundred percent Japan technology এবং প্রত্যেকটাই আপনার ইনভার্টার টেকনোলজি। এই যে মানে আপনি এসির মধ্যে দেখবেন কি ইনভার্টার টেকনোলজি লেখা আছে, মানে বিদ্যুৎ বিলটা কম আসে। যে জায়গায় মনে করেন দশ হাজার টাকা আসবে বিদ্যুৎ বিল, সেখানে জায়গায় আপনাকে মনে করেন পাঁচ হাজার টাকা আসবে বা ছ হাজার টাকা আসবে, অনেক পার্সেন্ট কমে যায়। যার কারণে এইটা প্রত্যেকটার সাথে ইনভার্টার টেকনোলজি দু হাজার পঁচিশের তিনটা মডেল হবে এখানে। একটা হলো সাত লিটার, একটা হলো দশ লিটার, এটা থাকবে বারো লিটারের। আর ওয়াট থাকবে আপনার বারো লিটারটা পড়বে পঁচিশশো ওয়াট, দশ লিটারটা পড়বে বাইশশো ওয়াট, সাত লিটারটা পড়বে আপনার দুই হাজার ওয়াট। প্রত্যেকটার সাথে মডেল আছে N S T M double zero three, ঠিক আছে। এটা হলো আপনার পঁচিশশো ওয়াটের বারো লিটারের। আর এটার মডেলটা থাকবে আপনার N S T M double zero two, ঠিক আছে। আর এটার মডেল থাকবে N S T M double zero one, মানে এটা মডেল থাকবে এক দুই তিন। এক থাকবে সাত লিটার, দুই থাকবে আপনার দশ লিটার, আর তিন থাকবে বারো লিটার। প্রত্যেকটা সহজ করে দিলাম, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটার সাথে। এবং প্রত্যেকটা প্রোডাক্টই দেখার মতো খুব সুন্দর। আমি নাম দিছি এটা আমাদের মিনি রয়্যাল টাইগার, ঠিক আছে। আর এটা হলো কি জানেন ভাই, ওই কিরে কিরে তরমুজ তরমুজ, ঠিক আছে। এটা হলো রেড কালার, একবার চমৎকার একটা প্রোডাক্ট, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। এবং এটা হলো রয়্যাল বেঙ্গল টাইগার। এই এত বড় প্রোডাক্টটা এই যে দেখেন বাঘের মতো ধরে রাখছে, ঠিক আছে। এটা পাবেন, আমি একবারে ডিসকাউন্ট দিব Sohana Enterprise থেকে। চান যে বাসা বাড়ি ইউজ করবেন সেক্ষেত্রে বাসা বাড়ি ইউজ করবেন। কেউ যদি চান যে ভাই আমি কমার্শিয়াল ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে আপনি কমার্শিয়াল ইউজ করতে পারবেন। বেশি কম অল্প বেশি যে যা করতে চান সব করতে পারবেন। রয়্যাল বেঙ্গল টাইগারের মতো স্পিড, ঠিক আছে, পঁচিশশো ওয়াটের এটা। এবং কি কি আছে এটার মধ্যে, কি কি করতে পারবেন এটার মধ্যে দেখাই কি কি পাস আছে। এই যে দেখেন, এটা আপনার লক স্প্রিং সিস্টেম, ঠিক আছে। এটা জাতা দিয়ে এই যে খুলে ফেলবেন, এই যে খুলে ফেলবেন। এটা তো আপনি ফোমিং করতে পারবেন, কেক বানাতে চান সেক্ষেত্রে আপনি ডিম ডুম যা করতে চান করতে পারবেন। আর এই দুইটা দিয়ে আপনি ড্র করতে পারবেন, আটা ময়দা ড্র যা আছে এভরিথিং সব কাজ করতে পারবেন, এই দুইটা দিয়ে সব কাজ করতে পারবেন। এবং এটা কী লাগাবে লাগাবেন, এই যে সব কটা আপনি প্রসেস দেওয়া আছে। এই যে দেখেন, পুশ করবেন, এই যে ছেড়ে দিবেন, বাস ওকে। আর এই যে একটা ঢাকনা দেখেন, এই ঢাকনাটা আপনি খুলে আপনি ময়লা চলা হলে আপনি ওয়াশ করতে পারবেন। এবার চালাবেন কীভাবে, খুলবেন কীভাবে, যে ঠিক আছে, এবার ধরে এই যে চাপ দিয়ে দেবেন, লেগে যাবে, ঠিক আছে। এটা লাগাবেন কিভাবে, ঠিক আছে, এই যে দেখেন বোলটা, বোলটা খুলে আপনি ওয়াশ করতে পারবেন। এবং three zero four S S এর তখনও জম মরিচা রাস খাবে না, ঠিক আছে। এবং ঘাট আছে, ঘাটে ঘাটে বসে এই যে ঘুরে দিবেন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পর্যন্ত স্পিড চালাবেন। এবং পালস আছে, এই যে পালস চালাইলেন, ঠিক আছে। এখন আপনি একে পালসে চালাইছি, এখন আপনি যদি চান একে দুইয়ে চালাতে, এই যে এক, ঠিক আছে, একে চলছে, এই যে দুইয়ে, এই যে তিনে, এই যে চারে, পাঁচে, এই যে ছয়ে, দেখছেন তুফান চলতেছে। আপনি যদি কেউ চায় খামির করতে যে বা লবণ দিতে মনে নাই বা পানি দিতে একটু দিতে হবে বেশি, সেক্ষেত্রে আপনি এখানে পানি দিয়ে কাজ করতে পারবেন। এই যে এখানে পানি দিয়ে খামির করতে পারবেন বা অপশন আছে আপনার দেওয়ার, ঠিক আছে। প্রত্যেকটার সাথেই এই তিনটা পাবেন, এই একটা চলতেছে আর এই যে এই তিনটা পাবেন। গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন এক বছরের মোটরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি নিয়ামা কোম্পানি থেকে। আমরা ছোট থেকে শুরু করি আগে প্রাইসটা, ঠিক আছে। এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার আটশো। আর এই যে এটা প্রাইস ছিল চোদ্দো হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না দশ লিটারটা, এটা রাখবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আর এই যে রয়্যাল বেঙ্গল টাইগারটা, এটা পাবেন বারো লিটারটা, আমাদের প্রাইস ছিল আঠারো হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না, মাত্র চোদ্দো হাজার পাঁচশো। দুই হাজার পঁচিশে এক কোম্পানির লেটেস্ট ডিসকাউন্ট, ঠিক আছে। Sohana Enterprise লুফে নেন, জলদি নেন, তাড়াতাড়ি নেন, প্রোডাক্ট শেষ হলে পাবেন না। রেগুলার নেওয়ার প্রসেস হলো ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে পাঁচশো দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে তখন পরিশোধ করে দিবেন। এবং আমার শপে যদি আসতে যান, Dhaka New Market Biswas Bilas City complex ground ফ্লোরের নিচতলায় হাতের ডানে ঢুকেই একটা দোকান পরেই তিন নাম্বার শপটা হলো Sohana Enterprise. এবং এই দুইটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ আছে, দেখে বুঝে কন্ট্যাক্ট করে তারপরে আপনি ভিডিও কল দেখে বুঝে তারপরে কনফার্ম করবেন অর্ডারটা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।